সম্মানিত এমপিওভুক্ত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ইএফটি সংক্রান্ত সর্বশেষ আপডেট নিয়ে আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমরা মূলত আজকে আলোচনা করব পঞ্চম ধাপে কতজন শিক্ষক বেতন পেতে যাচ্ছেন সেই বিষয়ে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করব। আর মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আমরা হেডিংটি দেখতে পাচ্ছি, ইএফটিতে পঞ্চম ধাপে বেতন পাবেন কতজন জানালো মাউশি। আমরা একটু নিচের দিকে স্ক্রল করছি। বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত আট হাজার আটশো সাতাশি জন শিক্ষক কর্মচারী পঞ্চম ধাপে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটিতে বেতন পাবেন। তাদের অর্থ তাদের তথ্য অর্থ মন্ত্রণালয়ের আইবাস ডাবল প্লাসে পাঠানো হয়েছে। বুধবার মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর মাউশি এর উপপরিচালক মোহাম্মদ শাহজাহান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে এক লাখ উননব্বই হাজার নয়শো সাত জন শিক্ষক কর্মচারী ডিসেম্বর দু হাজার চব্বিশ মাসের এমপিওর অর্থ ইতিমধ্যে প্রথম লটে ইএফটিতে প্রেরণ করা হয়েছে। দ্বিতীয় লটে সাতষট্টি হাজার, তৃতীয় লটে চুরাশি হাজার সাতশো জনকে ইএফটিতে বেতন দেওয়া হয়। চতুর্থ ধাপে আট হাজার দুইশো এর অধিক শিক্ষক কর্মচারীর বেতন ছাড়ের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে রাষ্ট্রায়ত্ত হলেও ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রেই এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতন ভাতা জোটে। এ পরিপ্রেক্ষিতে গত পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবসে ইএফটিতে বেসরকারি শিক্ষকদের এমপিওর বেতন ভাতা দেওয়ার ঘোষণা দেয় শিক্ষা মন্ত্রণালয়। তো বন্ধুরা, এই ছিল পঞ্চম ধাপের ইএফটি সংক্রান্ত সর্বশেষ আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে আপনি পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস না করেন। তো বন্ধুরা, আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।